খবর দেখছেন M S special news channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পাখির চোখ বিধানসভার ভোট, শীঘ্রই বাংলায় আসছেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী। মেদিনীপুরের ষোলো, রাজ্যে কত আসন নিয়ে ক্ষমতায় আসবে বিজেপি, জানিয়ে দিলেন শুভেন্দু। বস তিনি, তার অনুপস্থিতিতে তৃণমূলের ইনচার্জ বক্সি অভিষেক, সব বললেন মমতা। দিলীপ ঘোষের সঙ্গে একই মঞ্চে সিপিআইএমের তন্ময় ভট্টাচার্য, স্পষ্ট হলো আরও বিজেপিতে যোগ দেবেন তন্ময়। দিল্লিতে তৃণমূলকে পাশে নিয়ে চলবে কংগ্রেস, স্পষ্ট বুঝিয়ে দিলেন রাহুল গান্ধী। বাংলায় ভোটে জিততে এক হয়ে গেল তৃণমূল, সিপিএম, কংগ্রেস। শুভেন্দুর গড়ে বিজেপিতে ফের ভাঙন ধরালো তৃণমূল। শুধু হিন্দুদের নয়, আমরা রাষ্ট্রবাদী মুসলমানদের পাশেও আছি, বললেন অগ্নিমিত্রা পাল। ফের শুভেন্দুর বড় জয়, মমতার ঘুম উড়িয়ে মিছিল বিজেপির। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সময় যত এগিয়ে আসছে ততই চড়ছে পারদ। যেভাবেই হোক বিজেপি এবার ক্ষমতায় আসবে বলে আত্মপ্রত্যয়ী গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজ তমলুকে একটি কর্মসূচি থেকে বড় মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে বড় মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই জেলায় মমতাকে আপনারা হারিয়েছেন, এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদীজিকে দিয়েছেন। শপথ নিন, আমরা দেব ষোলো, রাজ্যে হবে অন্তত একশো আশি। মমতাকে প্রাক্তন করব, যোগী আদিত্যনাথের মতো পশ্চিমবঙ্গেও সুশাসন ও সুরক্ষা দেব। প্রদেশ কংগ্রেসকে চাঙ্গা করতে শীঘ্রই বাংলায় আসবেন রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী। বাংলায় আসার পরে দেখা করতে পারেন, আরজিকর নির্যাতিতার পরিবারের সঙ্গেও দেখা করতে পারেন। জাতীয় রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের পাশেই থাকছে কংগ্রেস। রাজ্যেও তৃণমূলের সঙ্গে সরাসরি সংঘাতের বদলে মানুষের ইস্যুকে তুলে ধরে ময়দানে নামার নির্দেশ দিয়েছে হাইকমান্ড। একই সঙ্গে নির্বাচনের আগে রাজনৈতিক সমঝোতার পথও খোলা থাকছে। বুধবার সন্ধ্যায় দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তর ইন্দিরা ভবনে প্রদেশ নেতৃত্বের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন রাহুল গান্ধী, মল্লিকার্জুন খড়গে, কেসি বেণুগোপালের মতো শীর্ষ এআইসিসি নেতৃত্ব। এদিকে এই বৈঠকে বেশ কয়েকজন প্রদেশ নেতার অনুপস্থিতি নিয়ে প্রসঙ্গ ওঠে। কিছু নেতার আমন্ত্রণ না পাওয়ার কথা তুলে উষ্মাও প্রকাশ করেন অধীর চৌধুরী, যার জবাবে পিসিসি সভাপতি শুভঙ্কর সরকার রাহুল গান্ধীর সামনেই বলেছেন, এ হাইকমান্ডের দেওয়া তালিকা অনুযায়ী প্রত্যেকেই আমন্ত্রণ জানানো হয়েছে। কোন কারণে হয়তো তারা কোনো কারণে হয়তো তারা অনুপস্থিত থেকেছেন। অনুপস্থিত নেতাদের মধ্যে রয়েছেন মনোজ চক্রবর্তী এবং নেপাল মাহাতোরা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলার দায়িত্বপ্রাপ্ত নেতা গোলাম আহমেদ মীর জানান, হাইকমান্ড জানিয়ে দিয়েছে আপাতত কংগ্রেসের লক্ষ্য রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসকে শক্তিশালী করা। সেক্ষেত্রে রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে সাংগঠনিক দুর্বলতা দূর করতে হবে। পাশাপাশি প্রদেশ নেতৃত্বের দেওয়া প্রস্তাব মেনে শীঘ্রই বাংলায় যাবেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীদের মতো নেতারা। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার জানিয়েছেন, আরজিকরের নির্যাতিতার পরিবারের পাশে রয়েছে কংগ্রেস। এদিনের বৈঠকে রাহুল গান্ধী বাংলায় জন আন্দোলন গড়ে তোলার ওপর জোর দিয়েছেন, টেনে এনেছেন উত্তরপ্রদেশের কংগ্রেসের রণকৌশলের কথাও। আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে, তবুও যদি কোনো প্রয়োজন হয় তাই দলের ব্যাপারটা আপনারা জানেন। সুব্রত বক্সী আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, ওদের সঙ্গে অন্যান্যরাও আছেন, তারাই দলকে রেখে রাখ দেখে রাখবেন। এই মন্তব্যের বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শাসক দলের সর্বময় কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী শনিবার লন্ডন যাচ্ছেন তিনি। সব মিলিয়ে মোট সাত দিনের বিলেত সফর, রয়েছে ঠাসা কর্মসূচি। মমতার সঙ্গে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ সহ অন্যান্যরাও যাচ্ছেন। মমতা নিজে যখন রাজ্যে উপস্থিত থাকেন তখন প্রশাসন এবং দল দুটি ক্ষেত্রেই নেতৃত্বের রাজ থাকে তারই হাতে। কিন্তু যেহেতু টানা সাত দিন তিনি দেশের বাইরে থাকবেন, তাই রাজ্য প্রশাসনের পাশাপাশি যাতে দল চালাতেও কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা পাকা করে রাখছেন তিনি। সরকার ও প্রশাসন চালানোর জন্য তৈরি করে দিয়েছেন বিশেষ টাস্ক ফোর্স। আর দল চালানোর ক্ষেত্রে তার উপরোক্ত মন্তব্য থেকে স্পষ্ট, যৌথভাবে সেই দায়িত্ব সামলাবেন দলের রাজ্য সভাপতি তথা প্রবীণ নেতা সুব্রত বক্সী এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা তরুণ ব্রিগেডের প্রধান অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বৃহস্পতিবার কুড়ি মার্চ দু হাজার পঁচিশ নবান্নে একটি সাংবাদিক বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি যেমন তার অনুপস্থিতিতে সরকার চালানোর জন্য টাস্ক ফোর্সের গঠন গঠনের কথা জানান, তেমনই জানিয়ে দেন তিনি লন্ডন থাকাকালীন দলের যে কোনো প্রয়োজনে কর্মীরা সুব্রত ও অভিষেকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে মমতার আরও বক্তব্য হলো, দলের অন্দরে অনেক কাজ হয়ে রয়েছে, তাই তিনি সমস্ত দায়িত্ব ভাগ করে দিয়ে যাচ্ছেন। তিনি বলেন, এটা ভাগ করে দিয়ে যাচ্ছি এই কারণে আসলে অনেক সময় প্রবলেম হয়তো তার তখন কে কার সঙ্গে যোগাযোগ করবেন এই ব্যাপারটা ম্যাটার করে। কোনো প্রয়োজন হলে ওরাও সঙ্গে যোগাযোগ করবেন। এবার এক মঞ্চে সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য ও বিজেপি নেতা দিলীপ ঘোষ। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের হরিরামপুরে একটি ক্লাবের ক্রিকেট খেলার উদ্বোধনে একই মঞ্চে দেখা গেল তন্ময় ভট্টাচার্য ও দিলীপ ঘোষকে। বৃহস্পতিবার ক্রিকেট খেলার উদ্বোধনে কখনো দিলীপ ঘোষ ব্যাট করছেন, কখনো তন্ময় ভট্টাচার্য কিপিং করছেন, আবার কখনো তন্ময় ভট্টাচার্য ব্যাট করছেন, দিলীপ ঘোষ কিপিং করছে। তবে এদিন দুজন নেতাকে একই মঞ্চে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তারাও তাদের প্রতিক্রিয়া দেন। এদিন দিলীপ ঘোষ বলেন, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার চেষ্টা চলছে। এক কথায় বিভিন্নভাবে শাসক দল তৃণমূলকে কটাক্ষ করেন তিনি। তবে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, এই অনুষ্ঠানে তারা সমস্ত রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তৃণমূলের কেউই আসেনি। মাস কয়েক আগে একটি কেলেঙ্কারিতে নাম জড়ায় প্রবীণ বাম নেতা তন্ময় ভট্টাচার্যের। এক তরুণী সাংবাদিককে চূড়ান্ত হেনস্থা করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে।
বিষয়টি নিয়ে একটি ফেসবুক লাইভ করেন সেই তরুণী। পরবর্তীতে থানায় তন্ময়ের বিরুদ্ধে অভিযোগও দায়ের করেন তিনি। তার ভিত্তিতে তদন্ত শুরু করে বরাহনগর থানার পুলিশ। তরুণীর বয়ান নেওয়া হয়। তন্ময়কেও একাধিকবার জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। অন্যদিকে ঘরে বাইরে প্রবল সমালোচনার মুখে তন্ময়কে ছ মাসের জন্য সাসপেন্ড করে সিপিআইএম। যদিও তন্ময় নিজে তার বিরুদ্ধে ওঠা হেনস্থার অভিযোগ অস্বীকারই করে এসেছেন। এর মধ্যে কলকাতা বইমেলায় বিজেপির স্টলে দেখা যায় তন্ময়কে। তারপর এদিন দিলীপ ঘোষের সঙ্গে একই মঞ্চে দেখা গেল তন্ময় ভট্টাচার্যকে। ইন্ডিয়া জোটে তারা রয়েছে, কিন্তু লোকসভায় কংগ্রেস, তৃণমূল ও বামেদের জোট দেখা যায়নি। সেটাই এবার সম্ভব হলো সমবায় নির্বাচনকে কেন্দ্র করে। মুর্শিদাবাদের ডোমকলে একটি সমবায় নির্বাচনে আসন সমঝোতা করল কংগ্রেস, বাম, তৃণমূল। এই নিয়ে খোঁচা দিল বিজেপি। ডোমকলের মোক্তারপুর বিলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে মোট আসন আটটি। এই নির্বাচনে আসন সমঝোতা করে কংগ্রেস, তৃণমূল ও বামেরা। পাঁচটি আসনে প্রার্থী দেয় তৃণমূল, দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সিপিএম ও একটি আসনে লড়ে কংগ্রেস। আসন সমঝোতার পর কোনো আসনে একের বেশি প্রার্থী না থাকায় বিনা ভোটেই জয়লাভ করেন কংগ্রেস, সিপিএম ও তৃণমূলের প্রার্থীরা। সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বোর্ড গঠন করে তৃণমূল। মোক্তারপুর বিলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সম্পাদক হলেন তৃণমূলের জিন্নাত আলী, সভাপতি হলেন আঞ্জু মানেয়ারা বিবি। মঙ্গলবার বোর্ড গঠনে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভাপতি হাজিকুল ইসলাম সহ অনেকেই। সমবায়ের সামনে মঞ্চ করে তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জয়ী প্রার্থীদের দেওয়া হয়। সমবায় নির্বাচনে ইন্ডিয়া জোটের তিন শরিকের আসন সমঝোতা নিয়ে কটাক্ষ করছে বিজেপি। গেরুয়া শিবিরের নেতা লালটু দাস বলেন, এই তিনটি দল আগামী বিধানসভা নির্বাচনে একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে, তারই প্রস্তুতি এই সমবায় নির্বাচন। যদিও তৃণমূলের ডোমকলের ব্লক সভাপতি হাজিকুল ইসলামের বক্তব্য, একসময় এই এলাকায় খুনের রাজনীতি হতো। তৃণমূল ক্ষমতায় আসার পর এলাকায় আমরা সিদ্ধান্ত নিয়েছি, মানুষ যা চাইবেন সেটাই হবে। মানুষ এই বোর্ড গঠন নিয়ে যা চেয়েছেন সেই সিদ্ধান্তই আমরা নিয়েছি। এই সমবায়ের সিপিএম সদস্য ফেরেস্তুল্লাহ মণ্ডল বলেন, তিনি বলেন, আলোচনার ভিত্তিতে এই সিদ্ধান্ত হয়েছে। তৃণমূলের পাঁচটি আসন নিয়েছি, বাকি তিনটি আসন সিপিএম ও কংগ্রেসকে ছাড়ে। তবে আসন সমঝোতার কথা উড়িয়ে দিয়েছে কংগ্রেস। ডোমকলে কংগ্রেসের ব্লক সভাপতি তহিদুল ইসলাম বলেন, ডোমকলে কংগ্রেসকে দেখে ভয় পেয়েছে তৃণমূল, সেজন্যই এ কাজ করেছে। ওখানে তৃণমূল নেতৃত্বই কংগ্রেস সেজেছে, তৃণমূল নেতৃত্বই সিপিএম সেজেছে। বিধানসভা নির্বাচনের আগে মহিষাদলের রদবদল, আরও বেশি করে প্রাণশক্তি পেল শাসক দল তৃণমূল। বিধায়ক তিলক চক্রবর্তীর হাত ধরে তৃণমূলে যোগদান করলেন বিজেপির এক পঞ্চায়েত সদস্য। এর ফলে বিজেপিতে বড়সড় ভাঙন ধরল বলে মনে করছেন শাসক নেতারা। মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের পঁচিশ নম্বর বুথের বিজেপির পঞ্চায়েত সদস্য ছিলেন চিত্তরঞ্জন মাইতি। তিনি আগে তৃণমূল করতেন, পরে তাকে ভুল বুঝিয়ে বিজেপিতে নিয়ে যাওয়া হয় বলে তৃণমূলের দাবি। এমন পরিস্থিতিতে রবিবার রাতে তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তীর হাত ধরে ফের তৃণমূলে যোগদান করেন বিজেপির ওই পঞ্চায়েত সদস্য। তিনি ছাড়াও আরও বেশ কয়েকজন তৃণমূলে যোগদান করেন।
উল্লেখ্য, গত কয়েকদিন আগে ওই গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধানও তৃণমূলে যোগদান করেন। ফলে ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে গেল বলে মত মমতা ঘনিষ্ঠ নেতাদের। এদিনের যোগদানে তৃণমূল তিলক চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন মহিষাদল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুদর্শন মাইতি, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস সহ অন্যান্যরা। তৃণমূলের নিজ যোগদান সম্পর্কে বিধায়ক তিলক চক্রবর্তী বলেন, বিজেপি যেভাবে ধর্মের নামে রাজনীতি করছে, তাতে কোনো মানুষ বিজেপিতে থাকতে চাইছে না। আগামী দিনে মহিষাদল ব্লকে আর বিজেপি থাকবে না। তাই বিধায়ক থেকে পঞ্চায়েত সদস্য সকলেই তৃণমূলে যোগদান করছেন। যোগ দেওয়া পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, তৃণমূলের উন্নয়ন যজ্ঞে সামিল হতে এই যোগদান। বিজেপি নেতা তপন বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে বলেন, বিজেপির জনপ্রতিনিধিদের ভয় দেখিয়ে মিথ্যে মামলায় জড়িয়ে নিজেদের দলের দিকে টানছে তৃণমূল। আসলে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গিয়েছে। দু তার যোগ্য জবাব দেবে।